আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজ কিছু লিলি ফুটেছে। সকাল সকালবেলায় চলে এসেছি লিলিগুলি দেখার জন্য। লিলিগুলি এত সুন্দর যে কি বলবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি, আমি সবসময় বলি আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। এই সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই গাছ লাগাতে হবে। দেখুন এত সুন্দর, আমার অসম্ভব প্রিয় একটি ফুল। এটি আমি কুষ্টিয়ার বাগানি গ্রুপ থেকে পেয়েছিলাম। দেখুন কি সুন্দর করে ফুটেছে, এর আগেও ফুটেছে, এটা দ্বিতীয়বার ফুটেছে। এখানে আছে কাটা মুকুট। আসলে বাগান ভরাই ফুল আছে। Morning glory, mini morning glory, দেখুন কি সুন্দর করে ফুটে আছে। আসলে বাগানটা আজ ফুলে ফুলে ভরা, অর্থাৎ ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়। আসলে বাগানের এই সৌন্দর্য দেখার জন্য গাছ তো লাগাতেই হবে বন্ধুরা। দেখুন কি সুন্দর, আমি আসলে উপভোগ করি সবসময় এই সৌন্দর্য উপভোগ করি। দেখুন তেলাকুচ ফুল, তেলাকুচ ফল আছে, এখানে ফুটে আছে জবা, জবা রক্ত জবা, পঞ্চমুখী জবা। এখানে দেখুন ফুটে আছে, অর্থাৎ এটা হলো পাকিস্তানি আনার। অনেক সুন্দর ফুলটি, একদম লাল। আসলে এই ভালো লাগা ভালোবাসা সকালবেলা আমার খুবই ভালো লাগে বন্ধুরা, সেজন্যই আমি গাছ লাগাই। এই যে গাছের সৌন্দর্য, এটা আসলে আমি কিভাবে দেখাবো, আমি আমি সব দেখাতে চাচ্ছি, কিন্তু আজকের বাগানে যে এত ফুল এত ফল, কি আর বলবো বন্ধুরা। দেখুন এই ফল কার না ভালো লাগে বলুন। এখানে আছে ব্যানানা ম্যাঙ্গো, ধরে আছে সাদা জাম। আসলে আমি যখন সকালে ছাদে আসি, আমার মানে কি বলবো যে মনটা যে এত উৎফুল্ল হয় আর এত ভালো লাগে, আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। বন্ধুরা দেখুন এখানে আছে কি ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো অনেকগুলি ধরে আছে, জোড়ায় জোড়ায় এবার ধরেছে, পেছনেও আরও আছে। দেখুন গাছ ভরাই ফল। এই ফলগুলি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। বন্ধুরা এইভাবে গাছ লাগান, পরিবেশ বাঁচান। বন্ধুরা আমার ভিডিওটি অথবা আমার বাগানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।